হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাসায় আমরা কম বেশি সবাই মেয়োনিজ তৈরি করতে পারি, কিন্তু মেয়োনিজ তৈরি করার সময় মেজারমেন্টের কম বেশি হওয়ার কারণে অনেক সময় দেখা যায় মেয়োনিজটা থেকে তেলটা ছেড়ে দিয়েছে, পাতলা হয়ে গিয়েছে। সেই ফেটে যাওয়া মেয়োনিজটাকে কীভাবে ঠিক করা যায় এটা জাস্ট আমি আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করতে যাচ্ছি। এটার জন্য আপনাকে প্রথমেই যা করতে হবে, একটি ডিম নেবেন, নর্মাল রুম টেম্পারেচারে থাকা একটি ডিম। ডিমটাকে কিছু সময়ের জন্য ব্লেন্ড করে নিন। ডিমটা ব্লেন্ড হয়ে আসলে ফেটে যাওয়া মেয়োনিজটা অল্প পরিমাণ দিবেন, আবার ব্লেন্ড করবেন। এটা একবারে দিলে আবারও নষ্ট হয়ে যাবে, তাই একটু ধৈর্য ধরে একটু সময় নিয়ে কিছুক্ষণ পর পর জাস্ট ব্লেন্ড করবেন আর অল্প অল্প করে ফেটে যাওয়া মেয়োনিজটা আবার দিয়ে দিবেন, আবার ব্লেন্ড করবেন। এভাবে দেখবেন এক সময় আপনার মেয়োনিজটা ঘন হয়ে আসতে থাকবে। একটু ধৈর্য ধরে সময় নিয়ে বারবার দিয়ে ব্লেন্ড করলে দেখবেন এটা সুন্দরভাবে ঘন হয়ে এসেছে। দেন আপনি জাস্ট একটা কাচের বয়মে এটা সংরক্ষণ করতে পারেন, যে কোনো কিছু খাওয়ার সাথে ইউজ করতে পারবেন। দেখেন আমারটা প্রায় ঘন হয়ে এসেছে। আমি এই যে লাস্ট বারের মতো দিচ্ছি, দেখেন কতটা ঘন হয়ে আসছে, একদমই ঠিক আছে। আপনি যদি আরও ঘন করতে চান তাহলে আরও একটু ব্লেন্ড করে নেবেন, আমার জাস্ট এটাই এনাফ। তো এভাবে আপনার ফেটে যাওয়া মেয়োনিজটা ফেলে না দিয়ে ঠিক করে নিতে পারেন। তো thank you.